নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন আর একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। এর আগের দিনের video যারা দেখেছো তারা জানো আমার ঘরে এখন অনেক লোকজন, আমরা সব ভাই বোনেরা একসাথে হয়েছি। দিদির মেয়ের বিয়ে হয়েছিল নভেম্বর মাসে, সেই নতুন মেয়ে জামাইকে নিয়েই আমরা ভাই বোনেরা দুদিন আনন্দ করব একসাথে, এটাই ছিল আসল উদ্দেশ্য। তারপর সকালবেলা উঠে আমার ছেলে আর আমার দুই ভাইপো গাছগুলোতে জল দিল। গাছগুলো বড্ড শুকিয়ে গেছিলো, দুদিন জল দিইনি বলে। তারপর দেখো রান্না বাড়ি হলো, খাওয়া দাওয়া চলছে। আমি আর সেসব video দিলাম না, আগের ভিডিওতে দেওয়া আছে। নিচে আমাদের নতুন জামাইও কিন্তু সবার মাঝখানে নিচে বসেই খাওয়া দাওয়া করলো, টেবিলে বসে খেলো না। ছেলেদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর আমি, দিদি, বোন, ভাইয়ের বউ ওই জামাইবাবুর সঙ্গে গল্প করতে করতে মজা করতে করতে খাওয়া দাওয়া করে নিলাম। তারপর বাসন টাসন মেজে বসে বসে সবাই মিলে গল্প করছি। নতুন মেয়ে জামাইকে ডাকা হয়েছে, উপহার তো দিতেই হয়। তাই অর্চির জন্যে আমি একটা চান্দেরিতে গুজরাটি স্টিচ নিয়েছিলাম, হ্যান্ড স্টিচ একদম। সেটা আর ভিডিওতে শেয়ার করা হয়নি, সেটাই সবাইকে দেখালাম। সবাই বললো ভালো হয়েছে, সুন্দর কালার হয়েছে, সবুজের মধ্যে নীল সুতো দিয়ে, এক কালারের সুতো দিয়ে কাজ করা। মানে এরকমই সবুজের মধ্যে তিনটে শেড ছিল, মাল্টি কালারের ছিল, কিন্তু আমার কাছে এই এক কালারের সুতো দিয়েই কিন্তু বেশি ভালো কাজটা ফুটেছিল বলে এই রঙটাই নিয়েছিলাম। তারপর আমিও আমার আলমারিতেও বেশ কয়েকটা নতুন শাড়ি ছিল, সেগুলো দেখালাম, কাঁথা স্টিচ ছিল। তারপর কয়েকদিন আগে মেলা থেকে যেটা নিয়েছিলাম মটকাতে শিবরি, সেটা দেখালাম। আর মেয়েরা তো শাড়ি দেখতে পারলে খুশি হয়, এটা তো সবাই জানে। তারপর দেখো সন্ধ্যা দুপুরবেলাটা সবাই হাহা হিহি গল্প করতে করতেই কাটিয়ে দিলাম। এবার সবাই মিলে প্ল্যান করা হলো সতীমার মেলায় যাবো। এবার আমার হাজব্যান্ড বলছে সতীমার মেলায় সবাইকে নিয়ে যাচ্ছে, আদেও কি মেলা আছে? আমি বললাম হয়তো আছে। তা গিয়ে দেখলাম আছে। এখন তো ভাঙা মেলা, ওই ছুরি কাছি বটি, বেলন চাকি, মানে কাঠের জিনিস এইগুলোই আছে। ওই ছুরি কাঁচি বটির দোকান দেখতেই আমরা সব দল বেঁধে গেলাম। আসল উদ্দেশ্য তো সবাই একসাথে গিয়ে একটু সময় কাটানো, মজা করা, এটাই ছিল তো আসল উদ্দেশ্য। তাই মেলাটা অতটা কী ছিল না ছিল আমাদের কাছে অতটা ম্যাটার করছিল না। এরপর দেখো আমাদের দলেরই বাইকে করে সব আমাদের ক্রস করে আগে আগে চলে গেল, আর আমরা টোটো করে পিছনে পিছনে যেতে থাকলাম। এই দেখো অনেক অনেক জায়গাতে মেলা আর কি মেলা ছেড়ে চলেও গেছে। দোল কি আজ হয়েছে বলো, দোল হয়েছে সেই কবে, তাও যে এতগুলো দোকান আছে সেটাই বলতে হয় ভালো, না হলে মেলার আর কোনো চিহ্ন থাকতো না। বেশ কয়েকটা দোকান ছিল, একেবারে কম ছিল না, হাতে গুনে প্রায় দশ পনেরোটা দোকান কিন্তু ছিল ছড়িয়ে ছিটিয়ে।
এরপর দেখো আমাদের মহিলা বাহিনী। সতীমায়ের আসল যে মন্দির আর কি, সেখানে তো ডালিম গাছই হচ্ছে কিন্তু সতীমা। ওই দেখো ডালিম গাছটা দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি। এবার প্রথমে সামনে দিয়ে আমরা গেছিলাম, দেখলাম গেটে তালা দেওয়া। এরপর এই পাশে এতটা দূর থেকে একটা গেট ছিল, সেখানেও তালা দেওয়া। তা সেখান দিয়ে আমরা দূর থেকে প্রণাম করে নিলাম। ভাব ওই পাশে যে গেট আছে সেটা কিন্তু আমরা জানতাম না। তারপরে এক কাণ্ড হয়েছে এইখানেই, এই এটা তো লিচু বাগান, এখানেই কিন্তু দোলের সময় সবাই রান্নাবাড়ি করে যারা পুণ্যার্থীরা আসে। এবার এই জায়গাতে হঠাৎ করে অর্চির খেয়াল হলো ওর মোবাইল পাচ্ছে না। ওর হাতে মোবাইল ছিল, এবার আমরা বলছি হয়তো তোর হাতে ছিল না, বাড়িতে ফেলে এসছিস। ও বলছে না আমি মোবাইল এনেছি। তখন সবার একটা চিন্তা শুরু হয়ে গেল মোবাইলটা গেল কোথায়। তারপর গিয়ে দেখে যেখানে বাইক রাখা হয়েছিল জামাইয়ের বাইকের উপরেই ও রেখেছিল। আর যেহেতু আমার বাড়িতে এসেছিল, এখান থেকে যদি ওর মোবাইলটা হারিয়ে যেত, সত্যি কথা বলতে আমারই ভীষণ খারাপ লাগতো। নতুন বিয়ের পর একটা জিনিস হারানো মানে সত্যি সেটা খারাপ লাগার এবং লজ্জারও। তা সবাই আমরা ওই সতীমার কাছে এসেছি বলে সতীমাকেই মনে মনে ডাকছিলাম, সবাই ডাকছিলাম যে মেয়েটার মোবাইল যাতে ফিরে পায়। তা সত্যি সত্যিই মোবাইলটা ফিরে পাওয়ার পরে তারপরে দেখলাম আমাদের একজন বলল যে ওই পাশে একটা ছোট গেট আছে, তোমরা ভেতরে যেতে পারবে। তা সেই জন্যেই আমরা কিন্তু ওই সাইডের গেট দিয়ে সতীমায়ের এখানে আসলাম। কেউ নেই দেখো, শুধু আমরাই আছি। আর আমার একটা জিনিস পরে মনে পড়েছিল, এই সতীমায়ের মায়ের এখানে যে পুরোহিত, উনি কিন্তু সঙ্গীতার বাড়ি, সঙ্গীতাদের বাড়িতে দুর্গাপুজো করেন। ওনার ফোন নাম্বারও আমার কাছে ছিল, উনি এখানেই থাকেন পিছন দিকটাতে। ফোন করলেই কিন্তু উনি চলে আসতেন, এসে সবাই কিন্তু তাহলে একটু পুজোও দিতে পারতাম। সেটা আমার মাথাতে পরে মনে পড়েছিল। পরে মনে হলো যা ওই ঠাকুরমশাইকে ডাকলেই তো সবাই একটু পুজো দিতে পারতাম। তা যাই হোক, নিজের নিজের মতন করে ঠাকুরকে প্রণাম করেছিলাম। এরপর চললো আমাদের ফটোশ্যুটের পালা। যে যেভাবে পারছে এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে একটুখানি করে সবাই ছবি তুলে নিলাম। কিছুই না, এটা স্মৃতিতে থেকে যাবে তাই। এরপর সতীমায়ের ওখানে সবাই প্রণাম টণাম করে প্রণামী বক্সে যে যার মতন করে প্রণামী দিলাম। তারপরে পাশেই বাসন্তী পুজো হচ্ছিল। আমাদের খেয়ালই ছিল না যে আজকে বাসন্তী পুজোর ষষ্ঠী, মাথাতেই ছিল না। গত বছর দেখো বাসন্তী পুজোর ষষ্ঠীতে কিন্তু আমাদের গ্রামের শ্বশুরবাড়িতে গেছিলাম, সেখানেও আনন্দ করেছিলাম। আর এই বছর বাসন্তী পুজোর সময় আমার সব ভাই বোনেরা একসাথে আনন্দ করলাম। এরপর দিদি একটা লোহার কড়াই নেবে, ওর অনেক দিনের ইচ্ছা। তা দিদি একটা লোহার কড়াই নিল, আর একটা হচ্ছে ছোট্ট যে হামনদিস্তাগুলো হয় সেইগুলো। তা বোনও একটা হামনদিস্তা নিল। অনেক সময় কি হয়, আদা দেখবে থেতো করতে লাগে, একটু বাদাম গুঁড়ো করতে লাগে, অনেক কিছুই ছোটো ছোটো হামনদিস্তাগুলো অনেক কাজেই লাগে। আমি অনেক দিন ধরে ভাবছি নেবো নেবো, তা আমি আর এখন নিলাম না, আমি বলছি পরে নেব। বোন একটা নিল, দিদি একটা নিল, আর দিদি একটা লোহার কড়াই নিল। ওই মাছ টাছ ভাজার জন্যে, লুচি ভাজার জন্যে খুব সুবিধা হয়। আমি ভেবেছিলাম একটা হাতুড়ি নেব, তা আমার হাজব্যান্ড বারণ করলো, কারণ অনেক কিছুই দেখবো হাতুড়িটা লাগে। তো বলছে দরকার নেই, ওর আরও আমার হাজব্যান্ডের অনেক যন্ত্রপাতি আছে কী সব, ও তাই দিয়েই কাজ চালিয়ে দেয়, ওই জন্য আর নিলাম না। আর প্রত্যেক বছর মানে আমি না সতীমার মেলা থেকে এসে ঠাকুরের যা যা লাগে, কাঠের বারকোষ, পাথরের যেসব ঠাকুরের বাসন, সব সতীমার মেলা থেকেই কিন্তু আমি নিয়ে গেছি। ঠা বটি, ঘরের বটি, ঠাকুরের বটি, সব আমার ঘরে অনেক কিছু আছে এই সতীমায়ের মেলার। আর সব আমি আসি এই ভাঙা মেলাতে। ভাঙা মেলাতে আসলে না কি বলতো, একটু দর কষাকষি করা যায়, একটু কম দামে পাওয়া যায়, ভিড়টা কম থাকে, যে কারণে আমি যতবার এসছি কিন্তু এই ভাঙা মেলা একটু শেষের দিকেই আসি। আর তারপরে দেখো একটা দোকান থেকে বাচ্চাদের জন্যে সব খেলনা টেলনা কেনা হলো। এটা হচ্ছে দুধ পুকুর। এটা বলা হয় যে বাচ্চারা কথা বলতে পারে না তাদেরকে আর কি মায়েরা কোলে নিয়ে এখানে ডুব দিয়ে স্নান করালে নাকি বাচ্চারা কথা বলতে পারে। আমার ছেলেকে বলেছিলাম, যেহেতু ভাইরা খুব দুষ্টু, যে ভাইদের হাত ধরে থাকবি, না হলে একটা এদিকে চলে যাচ্ছে আর একটা ওদিকে চলে যাচ্ছে। তা আমার ছেলে দুই ভাইয়ের হাত ধরে সেই দায়িত্ব পালন করছিল। তারপর চলতে চলতে এই দোকানটা পেলাম, এখানে দাঁড়িয়ে ওই টাইম পাস করলাম, কিছুই নিলাম না। আর আমরা মেলা থেকে কিচ্ছু খাইনি, কারণ ভাঙা মেলা খাওয়াও ঠিক না, খেলে পেট খারাপ হবে, ওই জন্য আমরা মেলা থেকে কেউ কিচ্ছু খাইনি। এরপর আমরা টোটো করে আবার বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখো পুচকেগুলোর খেলনা টেলনা সব প্লাস্টিকগুলো যে প্লাস্টিক কভারে ছিল সেগুলো সব ছিঁড়ে টিড়ে ফেলে দেখো খেলতে আরম্ভ করে দিয়েছে। তার মধ্যে কারোর গাড়ির লাইট উঠে গেছে, কারোর গাড়ির স্টিকার উঠে গেছে। বাচ্চাদের খেলনার আর কতক্ষণ রাখতে পারে বলো, এক ঘন্টা রাখা মানেই ওদের কাছে অনেক। রাতে আর কিছু রান্না করতে হয়নি, দুপুরে রান্না বান্নাই সব ছিল, শুধু বাজার থেকে রুমালি রুটি কিনে আনা হয়েছিল, তাই দিয়ে দেখো সবাই খাওয়া দাওয়া করে নেওয়া হলো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।